নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই বড় খবরের দিকে নজর রাখবো। এবারে ডোমজুড় কাণ্ডে আটক শ্বেতা খানের মা। ডোমজুড় কাণ্ডে আটক হলেন এবার শ্বেতা খানের মা। আজ সকালে তাকে বাড়ি থেকে নিয়ে যায় পুলিশ। শ্বেতা খানের মাকে জিজ্ঞাসাবাদ পুলিশের। সোদপুরের তরুণী নির্যাতনে অভিযুক্ত শ্বেতা খান ও তার পুত্র আরিয়ান। এবার যে খবর তুলে ধরেছি আপনাদের সামনে, ইতিমধ্যেই সবচেয়ে বড় খবর, জিজ্ঞাসাবাদের জন্য আটক এবার শ্বেতা খানের মা। বাড়ি থেকে তাকে নিয়ে গেল পুলিশ। ডোমজুড় কাণ্ডে এবার আটক শ্বেতা খানের মা। ডোমজুড় কাণ্ডে আটক এবার শ্বেতা খানের মা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ সকালে বাড়ি থেকে নিয়ে যায় পুলিশ তাকে, জিজ্ঞাসাবাদের জন্য তাকে পুলিশ নিয়ে গিয়েছে বাড়ি থেকে। এই বিষয় কিন্তু জানতে পারা যাচ্ছে। ইতিমধ্যে যে খবর উঠে আসছে, ডোমজুড় কাণ্ডে এবারে আটক শ্বেতা খানের মা। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, এবারে ডোমজুড় কাণ্ডে এবার আটক শ্বেতা খানের মা, বিস্তারিত আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, পুলিশ রীতিমতো যে তদন্ত শুরু করেছে, বিভিন্ন সময় কখনো চুল সংগ্রহ করছে, মাথার চুল যে যে নির্যাতিতার, এবং এই বাড়িতে বাড়ির তালা যাতে খোলা যায় তার চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশ অনুমতি পেয়েছে কোর্টের, আর তালা ভাঙার অনুমতি পেয়েছে এমনটাও পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এরপর সকাল দশটার সময় শ্বেতা খান তার যে মা একদম এই যে এলাকায় যে ফ্ল্যাট সেখান থেকে কিছুটা দূরে তার বাড়ি, সেখান থেকে পুলিশ তাকে আটক করে নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদের জন্যই মূলত আটক করে নিয়ে গেছেন শ্বেতা খানের মাকে। এবং শ্বেতা খানের মা যে বারবার বলছিলেন যে আমি মেয়ের বাড়িতে, মেয়ে আমার বাড়িতে আসে না, নাতি অর্থাৎ আরিয়ান আমার বাড়িতে আসে না, দুজনরা আলাদা বাড়িতে থাকলেও যোগাযোগ সেই অর্থে ছিল না। অথচ যে বকরিদ যে উৎসব ছিল সেই উৎসবে অর্থাৎ নির্যাতনের যে ঘটনা, এই ঘটনার ঠিক কয়েকদিন আগে তিনি মেয়ের বাড়ি গেছিলেন, এটাও তিনি দাবি করেছিলেন। এবং সেখানে গিয়ে নাকি তিনি জানতে পারে দেখেছিলেন যে কেউ নেই। অর্থাৎ যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন তার উত্তর ছিল যে আজ যদি রাস্তার ধারে ঘরে কাউকে অত্যাচার করা হয়, চিৎকার চেঁচামেচি হয়, কেউ শুনতে পাবে না, প্রশ্ন তুলেছিলেন। প্লাস সেই সঙ্গে তিনি নিজে মেয়ের বাড়িতে গেছিলেন, কই কিছু দেখতে পাইনি আমি, এমনটাই তিনি দাবি জানিয়েছিলেন। অর্থাৎ নির্যাতিতার যে অভিযোগ সেটা সর্বৈব মিথ্যা বলে তিনি তার দাবি করেছিলেন। কিন্তু পুলিশ পুলিশ যখন নমুনা সংগ্রহ করে তখন চুলের নমুনা যখন পায়, যে এই ফ্ল্যাটের পেছন থেকে সেই নির্যাতিতার চুল, মাথার চুল বলে পুলিশ অনুমান করছে এবং সেটা ল্যাব ল্যাব টেস্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে পুলিশ আবার তার মাকে আটক করলো। অর্থাৎ সামগ্রিক বিষয়টা যদি ধরা যায় তাহলে কেউই সন্দেহের ঊর্ধ্বে নয় এবং তার মাও যে সঠিক কথা বলছেন এমনটাও নাও হতে পারে এবং সেই কারণেই তাকে কিন্তু আটক করে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেই সঙ্গে মেয়ের গতিবিধি তা সে তিনি জানেন কিনা, অর্থাৎ সে মেয়ে এখান থেকে বা নাতি পালিয়ে কোথায় গিয়ে গা ঢাকা দিয়েছে, আর কোনো আত্মীয়র সঙ্গে যোগাযোগ আছে কিনা, সেই আত্মীয়দের কি অ্যাক্টিভিটি, এই সামগ্রিক বিষয় বা আত্মীয়রা কোথায় কোথায় থাকে, এই সামগ্রিক ডিটেলস কিন্তু পুলিশ তুলতে শুরু করেছেন এবং তার মাকে জিজ্ঞাসাবাদ করে তার অনেক কিছুই, তার পারিবারিক যে যোগাযোগ জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু পুলিশ নাগাল পেতে চাইছে। এমনটা এই এই তার মাকে আটক করার পর যদি জিজ্ঞাসাবাদ করে পুলিশ, তাহলে সেই বিষয়গুলো কিন্তু
শান্তনু, এদিকে শ্বেতার বিরুদ্ধে একাধিক জমি দখলের অভিযোগ কিন্তু উঠে আসছে, এই বিষয়ে আরো কি জানতে পারা যাচ্ছে শান্তনু?
দেখো, জমি দখলের বিষয় যেটা, এটা তার একেবারে বিয়ের পর থেকেই তার স্বামী, প্রাক্তন স্বামী এখন যিনি, তিনিই খণ্ডন করেছেন বিষয়টা যে একেবারে বিয়ের পর থেকেই তার একটা লোভ লালসা ছিল সম্পত্তির ওপর। শ্বশুর বাড়ির সম্পত্তি পর্যন্ত মেরে ধরে নিয়ে নিয়েছে, শ্বশুরকে জোর করে হাসপাতালে চিকিৎসাধীন তিনি সেই সময় গিয়ে সই করিয়েছেন। এমনকি তার স্বামীর ওপর অত্যাচার করে জোর করে তাকে, মানে তিনি একেবারে ঘর ছাড়া, তার এখন ডিভোর্স হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু তার যে সম্পত্তি, শ্বশুর বাড়ির সম্পত্তি তিনি হড়প করেছেন। এমনকি তার যে নাবালিকা তার তার ভাই অর্থাৎ দেওর, সেই দেওরের সঙ্গেও তার বোনের বিয়ে দিয়েছিল, পরবর্তীতে সেই দেওরও মারা যায়। অর্থাৎ তার সম্পত্তির এবং সেই দেওরের যে মারা যায়, সেই দেওরের ব্যাপারে কেন মারা গেছে এই মৃত্যু নিয়েও কিন্তু রহস্য আছে। এবং সেই শ্বশুরবাড়ির সম্পত্তি দখলের জন্যে গুন্ডা বাহিনী নিয়ে জমি দখল করতে গেছিল, গুলি চলার মতো ঘটনা ঘটে দু হাজার পনেরো সালে। আগ্নেয়াস্ত্র নিয়ে সে হামলা চালিয়েছিল জমি দখলের জন্য শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। সেখানে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলাও রুজু হয় পরবর্তীতে। একের পর এক জমি দখলের যে নেশা, এটা তার স্বামী কিন্তু জমি দখল অর্থাৎ সম্পত্তি, টাকা পয়সা একটা নিজের দখলে নিয়ে সেই সঙ্গে সঙ্গে একেবারে লাইভলি মানে তার একেবারে আড়ম্বর জীবন যাপনের জন্য তার একটা নেশা। তার সঙ্গে একদিকে এই ব্যবসা, নানান রকম ইভেন্টের কাজ দেওয়ার নাম করে মেয়েদের নিয়ে এসে পানশালায় সরবরাহ করা, অনৈতিক কাজকর্ম ফ্ল্যাটের মধ্যে থেকে, এমনকি তার সেক্স র্যাকেট চালানোর মতো অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। এবং তার পাশাপাশি তিনি সুদের কারবার এবং সুদের কারবারের নামে অর্থাৎ অর্থাৎ টাকা ধার দেওয়া, মানুষ বিপদে পড়লে টাকা ধার দিল, টাকা ধার দিয়ে মোটা টাকা তার সুদে তার তার থেকে ডিমান্ড করছে এবং সেই সুদের সাথে সাথে যদি সে ফেরত না দিতে পারে একেবারে জমি লিখে নেওয়া, অর্থাৎ সেই কাগজেই কায়দা করে এমনভাবেই ভাষা দিয়ে লেখা হচ্ছে যে টাকা না যদি দিতে পারে কেউ কোনো কোনো একজন যে ধার নিয়েছেন সে পরিশোধ না করতে পারলে জমিটাই যে সে বিক্রি করে দিয়েছে, কিনে নিয়েছেন তার কাছ থেকে, এমনটাও তিনি কায়দা করে ছল করে লিখে রাখছেন। এইরকম ঘটনা কিন্তু এই জমাদার পাড়াতে ঘটেছিল, যে যিনি গতকাল তিনি অবজেকশন তিনি
শান্তনু, এই শ্বেতা খানের বিরুদ্ধে কিন্তু ভুরি ভুরি অভিযোগ করছে স্থানীয়রা। এতদিন কেন তারা মুখ খোলেনি? কিসের এত ভয় এই শ্বেতাকে?
দেখো, স্থানীয়রা মুখ খোলেননি। এই ঘটনার পর ধীরে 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 সবাই আস্তে আস্তে মুখ খুলছেন, কিন্তু কেন মুখ খোলেনি এটাও আমাদের প্রশ্ন ছিল। তাহলে কি খুব কতটা ক্ষমতাবান? এবং যা জানা যাচ্ছে স্থানীয়দের থেকে, যে যখনই স্থানীয়রা তাদের তার বিরুদ্ধে কোনো অনৈতিক কাজকর্ম হলে বা জমিজমা সংক্রান্ত বা এই সম্পত্তি দখল এই নিয়ে তারা তার বিষয় হিস্ট্রিটা ইতিহাসটা জানে, এবং ফলত যখনই কোনো অনৈতিক কাজকর্ম তার বাড়িতে লোকজন আসা যাওয়া, উচ্ছৃঙ্খলভাবে তাদের জীবনযাপন এই নিয়ে আপত্তি জানালে এলাকায় যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বিপন্ন হচ্ছে এমনটা তারা মনে করত। সেই কারণে যখনই বাধা দিত, উল্টে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা চাপানো হতো। একটা ক্ষমতা বলে, ক্ষমতাটা কি? কখনো পুলিশের ভয়, কখনো নেতামন্ত্রীর ভয়, অর্থাৎ শাসক দলের নেতা মন্ত্রীরা তার হাতে আছে, এটা তার আস্ফলন ছিল এবং সেটা প্রকাশ না করলেও দেখে।
একেবারে একেবারে ধন্যবাদ শান্তনু। এবারে শ্বেতা খানের আরো কীর্তি ফাঁস হলো। এবারে যেটা জানতে পারা যাচ্ছে, ডোমজুড় কাণ্ডে এবারে শ্বেতা খানের মাকে আটক করা হলো, যেমনটা ইতিমধ্যেই খবর উঠে আসছে। বাড়ি থেকে নিয়ে গেল পুলিশ, সেই ছবি একেবারে রেখেছি আপনাদের সামনে।